ছাড়লাম মাতা ছাড়লাম হে পিতা ছাড় নাও তুই বন্ধুর পে মুক্তি তোর লাইগা স্বামী তুমি এমন করছো কেন তুমি এখানে বসো আমি তোভার জন্য সামনে ওই বাগানে গিয়ে দেখি কিছু খাবার পাই কিনা এত দুঃখ কষ্ট করি আমি আবার যোগ্য ভালো করতে চাই না আর আমি আমি তোমাকেও চাই না মালা তুমি এখান থেকেই তুমি থেকে চলে যাও তুই বন্ধুর আমি আর চাইতে পারাম এত দুঃখ নষ্ট করে আমি আমাদের ভালো করে চাইতে পারাম రే పితా మహారీ షర్లా మరలా రే పితా তুমি চলেছি আপনি দুঃখ কষ্ট করি আমি আবার চলে পাল நான்

bye-bye